আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ব্যাটে বলে সুপার ফ্লপ সাকিব, দুর্দান্ত শরিফুল। ভারতের কাছে লজ্জাজনক হারের পর যাদের দুষলেন টাইগ্রেস অধিনায়ক। পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিরাপদ নয় ভারতের মন্তব্যে হরভজন সিং। অজি তারকার সঙ্গে দেখা করতে চোদ্দ ঘন্টা গাড়ি চালিয়ে ডালাসে তরুণী। নব্বই বছর আগের লজ্জার রেকর্ড ভাঙলেন জিম্বাবুয়ের কিপার। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ব্যর্থতার বৃত্তে আটকে আছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে আলো ছড়াতে পারেননি, এরপর যোগ দিয়েছেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে। তবে সেখানেও নিজের প্রথম ম্যাচেই বিবর্ণ ছিলেন তিনি। কানাডার এই লিগে বাংলা টাইগার্স মিসিসাগার অধিনায়ক সাকিব। গতকাল মন্ট্রিয়াল টাইগার্সের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলা টাইগার্স। কানাডার এই লিগে সাকিবের দলেই খেলছেন শরীফুল ইসলাম। ফ্রাঞ্চাইজি এই টুর্নামেন্টে নিজের প্রথম ম্যাচে খেলতে নেমেই আলো ছড়িয়েছেন টাইগার এই পেসার। তবে বল হাতে বিবর্ণ সাকিব ব্যাট হাতেও হয়েছেন ব্যর্থ। দুই টাইগার ক্রিকেটারের এমন পারফরমেন্সের দিনে তেত্রিশ রানে হেরেছে বাংলা টাইগার্স। মন্ট্রিয়ালের বিপক্ষে ম্যাচটিতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন সাকিব। শুরুটাও হয়েছিল ভালোই। দ্বিতীয় ওভারে মন্ট্রিয়ালের ওপেনার ক্রিস মিলনকে সাজঘরে ফেরান ডেভিড ওয়েস। তবে শুরুতে উইকেট হারালেও বড় সংগ্রহ পেয়েছে মন্ট্রিয়াল, আর তাতে দলটিকে পথ দেখিয়েছেন অ্যাস্টন অ্যাগার এবং টিম শেফার্ড। তেত্রিশ বলে একচল্লিশ রান করেন বাজওয়া, বাইশ বলে চল্লিশ রান করেন বেন। ফলে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো উননব্বই রানের সংগ্রহ পায় মন্ট্রিয়াল। প্রতিপক্ষের আগ্রাসী ব্যাটিংয়ের দিনে বল হাতে দুর্দান্ত খেলেছেন শরীফুল। টাইগার এই পেসার চার ওভার বল করে নিয়েছেন একটি উইকেট, করেছেন একটি মেইডেন ওভারও। তবে চার ওভার বল করে ত্রিশ রান দিলেও উইকেটের দেখা পাননি সাকিব। বল হাতে বিবর্ণ সাকিব ব্যাট হাতেও সুবিধা করতে পারেননি। বড় লক্ষ্য তাড়া করতে নেমে বাংলা টাইগার্সের ওপেনার হজরতুল্লাহ জাজাই দলীয় ছাব্বিশ রানে আউট হওয়ার পর ব্যাট হাতে মাঠে নামেন সাকিব। তবে ছয় বল খেলে তিন রান করে আউট হন তিনি। এরপর বাংলা টাইগার্সের বাকি ব্যাটাররাও সুবিধা করতে পারেননি। তবে ব্যতিক্রম ছিলেন কেবল রহমানুল্লাহ গুরবাজ এবং ইফতিখার আহমেদ। নারী এশিয়া কাপের সেমিফাইনালে ভারতের কাছে লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ। হতশ্রী ব্যাটিং এবং ফিল্ডিং এর কারণে ভারতের বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি নিগার সুলতানার দল। দশ উইকেটের লজ্জাজনক হারের পর টপ অর্ডার ব্যাটারদের কাঁধে দোষ চাপিয়েছেন টাইগ্রেস অধিনায়ক। নির্ধারিত ওভার শেষে আট উইকেট হারিয়ে কেবল আশি রান করে বাংলাদেশ, যে লক্ষ্য ভারতের পেরিয়ে যেতে লেগেছে কেবল এগারো ওভার।
এমন হতশ্রী ব্যাটিং এর ব্যাখ্যা দিতে গিয়ে অধিনায়ক দোষ দিয়েছেন টপ অর্ডার ব্যাটারদের। জ্যোতি বলেন, টপ অর্ডাররা রান করতে না পারলে ভালো স্কোর আসাটা খুব কঠিন। তবে আমি মনে করি এটা মানসিক ব্যাপার। আমরা মালয়েশিয়া, থাইল্যান্ডের সঙ্গে যেভাবে খেলেছি সেটা পুরোপুরি ভিন্ন। অতএব আমাদের এটা নিয়ে আরো কাজ করা প্রয়োজন। সবার সামর্থ্য আছে, সমস্যাটা মানসিক। বিশেষ করে যখন ভারতের মতো দলের সঙ্গে খেলবো তখন ভিন্নভাবে চিন্তা করতে হবে। তিনি আরো বলেন, দেখুন, আমাদের ব্যাটিং নিয়ে অনেক কাজ করতে হবে। এর কারণে আমাদের অনেক ম্যাচ হাতছাড়া হয়েছে। এটা নিয়ে পরিকল্পনা করছি, কিন্তু এখানে আমাদের ভালো অভিজ্ঞতা হয়েছে। বিশ্বকাপের আগে আমরা আমাদের সমস্যাগুলো ঠিক করতে পারবো। ভারত পাকিস্তান সবশেষ টেস্ট খেলেছিল দু হাজার সাত সালে। শুধু তাই নয়, দুই দল সবশেষ দ্বিপাক্ষিক সিরিজ খেলেছে দু হাজার তেরো সালের জানুয়ারিতে। রাজনৈতিক বৈরতার কারণে আইসিসি বা এসিসি টুর্নামেন্ট ব্যতীত এই দুই দেশের মুখোমুখি লড়াই দেখার সুযোগ হয় না ক্রিকেট প্রেমীদের। কিন্তু দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসি ইভেন্ট হলেও সেখানে রোহিত শর্মা, বাবর আজমদের লড়াই দেখার সুযোগ মিলবে কিনা তা এখনো নিশ্চিত নয়। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান। এই টুর্নামেন্টকে সামনে রেখে ইতোমধ্যেই প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রস্তাবিত সূচি, কোন ভেন্যুতে কোন ম্যাচ হবে তার পরিকল্পনা আইসিসির কাছে জমা দিয়েছে পিসিবি। প্রস্তাবিত সূচি অনুযায়ী নিরাপত্তাজনিত কারণ ভারতের সব ম্যাচেই রাখা হয়েছে লাহোরে, তাতেও রাজি হয় বিসিসিআই। ভারতের গণমাধ্যমের তথ্য অনুসারে বিসিসিআই এর সভাপতি রাজীব শুক্লা জানিয়েছেন, সরকার অনুমতি দিলেই পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে ভারত। বিসিসিআই এর এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে ভারতের সাবেক তারকা ক্রিকেটার হরভজন সিং। একই সঙ্গে হরভজন জানিয়েছেন, রোহিত কোহলিদের জন্য পাকিস্তান যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিরাপদ নয়। ভারতীয় একাধিক গণমাধ্যমের তথ্য অনুসারে ইন্দো এশিয়ান নিউজ এজেন্সিকে হরভজন সিং বলেন, পাকিস্তানে কেন যাওয়া উচিত ভারতের? পাকিস্তানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে। পরিস্থিতি এমন যে প্রতিদিন পাকিস্তানে কিছু না কিছু ঘটনা ঘটছে। আমি মনে করি না সেখানে খেলতে যাওয়াটা নিরাপদ। নিরাপত্তা ইস্যুর কথা বলে তিনি বলেন, বিসিসিআইয়ের সিদ্ধান্ত একদম সঠিক। খেলোয়াড়দের জীবনের নিরাপত্তার চেয়ে আর কোনো কিছুই গুরুত্বপূর্ণ নয়। বিসিসিআই সিদ্ধান্তের পক্ষে আছি। এদিকে পিসিবি সূত্রে জানা গিয়েছে, ইতোমধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার টাকা দিতে রাজি হলেও সূচি নিয়ে কোনোই কথা হয়নি আইসিসির বৈঠকে। পাকিস্তান প্রতিনিধি জানায়, পাকিস্তান ক্রিকেট বোর্ড নিজেদের পক্ষ থেকে যা যা করার করেছে। তারা প্রস্তাবিত সূচি জমা দিয়েছে, খরচ কত হবে তাও জানিয়েছে। এবার যা ঠিক করার আইসিসি করবে। পছন্দের তারকাকে এক পলক দেখতে ভক্তরা কত রকম পাগলামি না করেন, যেমনটা করলেন যুক্তরাষ্ট্রে বসবাস করা এক আফগান তরুণী। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার মার্কাস স্টয়নিসের সঙ্গে দেখা করতে চোদ্দ ঘন্টা গাড়ি চালিয়ে এসেছেন তিনি। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে চলছে ঘরোয়া franchise T twenty major league cricket. এই বছর এই লিগে খেলছেন অস্ট্রেলিয়ার তারকা অলরাউন্ডার স্টয়নিস। যুক্তরাষ্ট্রে থাকা স্টয়নিসের এক তরুণী ভক্ত চোদ্দ ঘন্টা গাড়ি চালিয়ে ডালাসে পৌঁছান প্রিয় তারকাকে এক নজর দেখতে। তার মনের আশা পূরণ হয়েছে। এতদূর গাড়ি চালিয়ে এসে তিনি তার সাধের ক্রিকেটারের সঙ্গে দেখা করার পাশাপাশি ছবি তোলারও সুযোগ পেয়েছেন। মেজর লিগ ক্রিকেটের ফ্রাঞ্চাইজি টেক্সাস সুপার কিংসের হয়ে খেলছেন স্টয়নিস। এই সপ্তাহে টেক্সাস মুখোমুখি হয়েছিল সিয়াটেল অর্কাসের। সেই ম্যাচের পরেই মার্কাস স্টয়নিসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ওই তরুণী। ক্রিকেটের টানেই তিনি ছুটে গিয়েছেন এত দূরে। টেক্সাস সুপার কিংস তাদের সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটি তুলে ধরেছে। স্টয়নিসের সঙ্গে ওই তরুণীর ছবিও প্রকাশ করেছেন তারা। পুরো ঘটনার বর্ণনা করা হয়েছে, তবে ওই ভক্তের নাম প্রকাশ করা হয়নি। এই তরুণী কলোরাডো স্প্রিং থেকে গাড়ি ড্রাইভ করে এসেছেন ডালাসে। টেক্সাস সুপার কিংসের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ওই তরুণীর একটি ছোট্ট সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে। সেখানে তিনি বলেছেন, আমি আফগানিস্তানের বাসিন্দা। আমি সবসময় তার অর্থাৎ স্টয়নিসের সঙ্গে দেখা করার কথা আমার স্কুলের বন্ধুদের বলতাম। আমি আগেই ভেবেছিলাম যে এই মেজর লিগ ক্রিকেট আমার কাছে বড় সুযোগ তার সঙ্গে দেখা করার। আমার স্বপ্ন অবশেষে সফল হয়েছে। আমি খুব খুশি। ম্যাচ শেষে যে স্টয়নিসের সঙ্গে সামনাসামনি দেখা করার সুযোগ পাবো তা আমি ভাবিইনি। আয়ারল্যান্ডের বিপক্ষে অভিষেক টেস্ট খেলতে নেমেই বিব্রতকর এক রেকর্ডে নাম লেখালেন জিম্বাবুয়ের উইকেট কিপার ক্লাইভ মাদান্দে। যে টেস্টের এক ইনিংসে কোনো উইকেট কিপারের সর্বোচ্চ বাই রান দেওয়ার রেকর্ড এখন তার। এর মাধ্যমে ভেঙে গেল নব্বই বছরের পুরনো এক রেকর্ড। ওভালে প্রথম ইনিংসে জিম্বাবুয়ের দুশো দশ রানের জবাবে আয়ারল্যান্ড করেছে দুশো পঞ্চাশ রান। আইরিশদের প্রথম ইনিংসে বিয়াল্লিশটি বাই রান দিয়েছেন মাদান্দে। চল্লিশ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করা জিম্বাবুয়ে দ্বিতীয় দিন শেষে বিনা উইকেটে বারো রান তুলেছে। এখনো তারা পিছিয়ে আঠাশ রানে। উনিশশো চৌত্রিশ সালে ওভার টেস্টে অস্ট্রেলিয়ার তিনশো সাতাশ রানের ইনিংসে সাঁইত্রিশটি বাই রান দিয়ে এতদিন এই বিব্রতকর রেকর্ড ছিল ইংল্যান্ডের উইকেট কিপার লেস অ্যামেসের। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা এই উইকেট কিপার ব্যাটসম্যানকে এবার রেহাই দিলেন মাদান্দে। যদিও এজন্য জিম্বাবুয়ের বোলাররাও দায়ী। তারা লেগ স্ট্যাম্পের অনেক বাইরে বেশ কিছু বল করেছেন, সেসব ক্ষেত্রে মাদানদের কিছু করারও ছিল না। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ব্যাটে বলে সুপার ফ্লপ সাকিব, দুর্দান্ত শরিফুল। ভারতের কাছে লজ্জাজনক হারের পর যাদের দুষলেন টাইগ্রেস অধিনায়ক। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিরাপদ নয় ভারতের মন্তব্যে হরভজন সিং। অজি তারকার সঙ্গে দেখা করতে চোদ্দ ঘন্টা গাড়ি চালিয়ে ডালাসে তরুণী। নব্বই বছর আগের লজ্জার রেকর্ড ভাঙলেন জিম্বাবুয়ের কিপার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।